ফের হরিশ্চন্দ্রপুরের প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে দেদারে পুকুর ভরাট, অন্যদিকে মাটি কাটার কাজ। মাকনা চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা চাষিদের। তৃণমূলকে নিশানা বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ফের এলাকায় প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। ব্যাপক ক্ষতির আশঙ্কায় ভুগছে চাষিরা। ক্ষতির মুখে এলাকার অর্থকারী ফসল মাখনা। প্রকাশ্যে দিবালোকে দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ। নিয়ম বহির্ভূতভাবে ১০ থেকে ১২ ফিট করে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ, কিন্তু পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। প্রশ্নের মুখে তিন সদস্যের কমিটির ভূমিকা। এদিকে এই অভিযোগ সামনে আসতে তৃণমূলকে নিশানা বিজেপির। পাল্টা সাফাই তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত শামখা এলাকায় দেদারে চলছে পুকুর ভরাট ও মাটি কাটার কাজ। প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে মাটি কাটা। এমনকি সরকারি অনুমতি নিলেও ৩ থেকে ৪ ফিটের বেশি মাটি কাটা যায় না। সেখানে প্রায় ১০ থেকে ১২ ফিট মাটি কাটা হচ্ছে। শুধু এই এলাকা নয়, সমগ্র হরিশ্চন্দ্রপুর জুড়ে প্রায় একই পরিস্থিতি। এর আগেও চাষিরা অভিযোগ করেছিল এই কারণে ধান চাষে ক্ষতি হয়েছে। এবার মাকনা চাষে ক্ষতি হবে বলে আশঙ্কা। মাকনা হরিশ্চন্দ্রপুরের অর্থকরী ফসল। মাকনা চাষের উপরই নির্ভর এলাকার অর্থনীতি। স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়ছে চাষি সহ ব্যবসায়ীদের। চাষিদের আরও অভিযোগ, এরপরও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। অবৈধ মাটি কাটা রুখতে প্রত্যেকটি ব্লকে গঠন হয়েছে তিন সদস্যের কমিটি। যে কমিটিতে রয়েছেন আইসি, বিডিও এবং বিএলআরও। সেই কমিটির ভূমিকাও প্রশ্নের মুখে। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। চারিদিকে জমি দখল, মাটি কাটা এবং মাটির ভরাট হচ্ছে। যদিও তৃণমূলের দাবি, এর সঙ্গে দলের কেউ যুক্ত থাকবে না, প্রশাসন নিজের কাজ করবে।
বিভিন্ন এলাকায় সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের মদদে জমি মাফিয়ারা দেদারে জমি দখল করছে এবং ভরাট করছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই যে এই জমি মাফিয়া যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় মানুষ, আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই এসব যারা জমি মাফিয়া এবং জমি ঠিকাদারদের সঙ্গে জড়িত। আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই জমি মাফিয়া সিন্ডিকেট বা দালাল রাজ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি এর প্রতিরোধ গড়ে তুলবে। বিশ্বজিৎ রায়, ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক।
মাটি কাটার সঙ্গে দলের কেউ যুক্ত থাকতে পারে না, কারণ দল এগুলো বরদাস্ত করে না, বরদাস্ত করবেও না। এবার থাকলো প্রশাসন। প্রশাসন খুবই সক্রিয়, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে। কেউ যদি প্রশাসনকে অভিযোগ জানায়, প্রশাসন সেখানে গিয়ে অবশ্যই দেখবে এবং যারা এগুলোর সঙ্গে যুক্ত তাদেরকে অবশ্যই প্রশাসন ধরবে। তাদেরকে উচিত যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসনকে জানানো। প্রশাসনকে জানালে আমাদের থানা আছে, থানায় জানাবে, ল্যান্ড দপ্তর আছে, সেখানে জানাবে। জানানোর পর তারা তদন্ত করবে, তদন্ত করবে, যারা দোষী ধরবে, যদি মাটি কাটার সময় থাকে তাহলে তারা বন্ধ করবে এবং তাদেরকে ধরবে। এখানে দলের কোনো ব্যাপার নেই। বিজেপির কাজ হচ্ছে বিরোধ করা, বলা, তাই ওরা বলবে। ওরা তো উন্নয়ন দেখতে পারছে না। পশ্চিমবঙ্গে এত উন্নয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এত উন্নয়ন করছে, সে উন্নয়ন চোখে পড়ছে না। ওরা খালি খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় কী হচ্ছে না হচ্ছে।
চাষবাসের মাটি কাটতে গেলে ক্ষতি হবে, হবে না? সমস্যা অনেক কিছু হবে। মাখনা যে বলছে, তো মাখনা চাষটা কোনো রকম হবে, কিন্তু আগ্নে ধানটা হবে না। তাই সামকা সামখা
সামখা গ্রামে।
মাটি কাটছে এই আর যার জমিতে সে কাটছে মাটি, হয়তো পাবলিক কিনে নিচ্ছে কিংবা ভাট্টায় দিচ্ছে। অনেক কিছু হবে, অনেক কিছু সমস্যা হবে, ফসলটা কম হবে। হরিশ্চন্দ্রপুর, মালিয়রে, তালসুর বিভিন্ন জায়গায় ক্ষতি হবে। যেখানে যেখানে কাটবে ক্ষতি তো হবেই। ওরা সবই দেখতে পায়। প্রশাসনের লোক ঘোরাফেরা করছে, ওরা আরও হুকুম দিচ্ছে কি তোমরা কাটো, আমরা আছি। প্রশাসন বলছে। কি চাই আমরা? চাই কি মাটি না কাটলে ভালো হয়। ক্ষতি তো হবেই, ক্ষতি তো তোকে বললাম, মাটি কাটলে ক্ষতি হয়। আমার নাম সত্যচরণ দাস।
এই মাটি কেটে ভরাচ্ছে, তাতে কোনো ফসল টসল হচ্ছে না। সে মাটি জমি কেটে পুকুর ভরাচ্ছে। আসাম খা জানে হয়তো, প্রশাসন কিছু করে না, প্রশাসন যাচ্ছে না, প্রশাসন দেখছে না। ওগুলো মাটি ভরাচ্ছে, অনেক কিছু ক্ষতি, শাক সবজি, ধান, গম, ভুট্টা কিছু হবে না ওগুলো, অনেক কিছু ক্ষতি হয় ওর মধ্যে। না না না, মাখনাটাও প্রভাব পড়তে পারে। হ্যাঁ, ঠিক আছে, মাখনা হবে। আমাদেরকে কিছু বলতে গেলে আমাদের হুমকি দিচ্ছে।
বলছে যে আমার বাবার সম্পত্তি।
জমিওয়ালা, যাদের জমি, তাই ওরাই ইয়ে করছে। আমি কেটে দিব, কী হবে? কারো বলার কী আছে? আমরা চাইছি মাটি কাটা বন্ধ হোক, জমিতে ফসল হোক, এটাই চাইছি আমরা। আমার নাম বিশু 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 দাস, মালিক।